শীত মানেই খেজুরের গুড়। সামনেই আসছে পৌষ পার্বণ, আর পৌষ পার্বণ মানেই পিঠে পায়েস খাওয়ার সবার একটা উচ্ছ্বাস জাগে মনে। সেই উচ্ছ্বাসকে আরও বাড়িয়ে তোলে সঙ্গে যদি থাকে খাঁটি নলেন গুড়। আর এই নলেন গুড় আপনারা কোথায় পাবেন? বাংলার সবচেয়ে বড় খাঁটি নলেন গুড়ের হাট যেখানে, সেখানে আজ আপনাদের নিয়ে যাব। এই সুন্দর গুড়ের হাটে আপনারা কিভাবে আসবেন এবং কেমন গুড় কিনবেন, কোন গুড়ের মানটি ভালো, দাম কেমন এবং সমস্ত তথ্য থাকছে আজ আমার এই ছোট্ট ভিডিওতে। এই সুন্দর গুড়ের হাটটি নদিয়া জেলার Majdia তে অবস্থিত। নদিয়া জেলার Majdia স্টেশন থেকে হাঁটা পথে 1 থেকে 2 মিনিট গেলেই আপনারা এই হাটে পৌঁছে যাবেন এবং সকাল 6টা থেকে 10:30 পর্যন্ত এই হাট হয়ে থাকে।
তো বন্ধুরা, আমরা কিন্তু আজ এসেছি একটা দারুণ জায়গায়। কোথায় বলুন তো? নদিয়া জেলার সব থেকে বড় গুড়ের হাট, যেটাকে এক কথা বলতে পারেন নলেন গুড়ের বড় হাট। বিশেষ করে এটা সিজনেই হয়, এই শীতকালেই, আর পুরো 2 থেকে 3 মাস এই হাটটা চলে, বিশেষ করে শনিবার এবং রবিবার। আপনারা এই সুন্দর হাটে একদম পাইকারি দরে গুড় পেয়ে যাবেন। যারা ব্যবসা করতে চাইছেন, বাড়ির জন্য নিতে চাইছেন, এমনকি আপনাদের মিষ্টির দোকান থাকলে সেখানের জন্য আপনারা এখানে অনেক কিছু গুড় পেয়ে যাবেন। এখানে প্রচুর গুড় রয়েছে, এটা মানে কি বলবো আপনারা দেখলে বুঝতে পারবেন। চলুন আপনাদের সেগুলো দেখাচ্ছি। চলুন, এমন আছে একটা মেলা মিলে গেছে গুড়ের, কত গুড়। এগুলো সব নলি গুড় তাই তো? আর খাজা গুড় এখনো হয় না?
খাতা
খাজাও হয়। আচ্ছা আচ্ছা, এগুলো কি ঝোলা গুড় নাকি?
না, এ নলিয়েন।
এগুলো সব নলিন তাই তো? আর এটা
ওটা দানা, রাশি দানা।
দানা দানা। আচ্ছা, এই ডবের ভিতরে ভরে ভরে নিয়ে আসা হয়েছে গুড়। কত গুড় এখানে দেখুন। এই দেখো গুড়টা কি সুন্দর একদম।
গুড় হলে অরিজিনাল, আস্তে আস্তে ভালো গুড় হলে ঢুকে যাবে।
হ্যাঁ, সুন্দর ঢুকে যাবে,
তারপরে সেন্ট শুকলে বোঝা যাবে যে গুড়টা ভালো আছে।
সেন্ট শুকবে। আচ্ছা আচ্ছা, বোঝা মানটা ভালো বোঝা যাবে।
তারপর টেস্ট করলে খেজুরের গুড়ের টেস্ট আলাদা বোঝা যাবে, ঠিক আছে?
আচ্ছা হ্যাঁ হ্যাঁ, চিনি আছে, বোঝা যাবে।
কোনটা কতটা চিনি আছে বোঝা যাবে।
আচ্ছা আচ্ছা, এগুলো মানে লোকাল এনারাই নিয়ে আসেন, মানে আপনারা পাইকারি দরে কেনেন, তারপরে আপনারা এখান থেকে আর পাইকারি দরে সেল দেন, শহরে সাপ্লাই দেন।
পাইকারি দামে কিনে নিয়ে শহরে সাপ্লাই দিই।
আচ্ছা আচ্ছা, আপনার নাম কি?
নিতাই সাধুখা,
নেতার সাথে করো। আপনার নাম্বারটা বলে দিন তো। 62 হুম হুম হুম, ঠিক আছে।
6290380743।
মানে আপনাকে যদি অনলাইনে কেউ কল করে, অনলাইনে কি পাঠাতে পারবেন আপনারা?
হ্যাঁ, পাঠিয়ে দিই।
সেই ব্যবস্থাও আছে। বাহ, গুড় ঢালা হচ্ছে কিভাবে?
গুড় ভালো দানা হয়ে গিয়ে একটু ঘন হয়ে গিয়ে।
এগুলো সব নলিন গুড় কাকু এগুলো না?
হ্যাঁ,
গোড়ায় গাঢ় হয়ে গেছে একটু বাদ।
তাও গাঢ় হয়ে গেছে
গাঢ় হয়ে গিয়ে, গাঢ় হয়ে গিয়ে।
ফোন করতে কে?
তাই?
পাতা
আপনারা কত সকালে ওঠেন রস পাড়ার জন্য?
রেগুলার চারটে উঠতে হয়।
সবাই ঠান্ডার মধ্যে 4টে, তারপরে আপনারা উঠে এগুলো রস পেড়ে তারপর জাল দেন তাই তো? তারপরে গুড় রেডি করে এখানে নিয়ে আসেন।
না, গুড় আজকে রেডি করে, গুড় কালকে রেডি করে।
ও 2-3 দিন করে রেডি করা হয়, তারপরে এখানে হাটটা হয় কি কি বার এখানে?
বুধবারে আর রবিবার।
বুধবার রবিবার। আচ্ছা আচ্ছা, ও দেখুন কত গুড়। এটা কি গুড় কাকু? এগুলো সব ললিন গুড়?
হ্যাঁ, নলেন স্যার।
আচ্ছা আচ্ছা, পুরো সাইকেলে কত দূর থেকে গুড় নিয়ে এসছে, কি সুন্দর করে। কোথা থেকে আসছেন কাকু আপনি?
জয়ঘাটা।
জয়ঘাটা, মানে কাছাকাছি তো। কি কি বারে এখানে আসেন আপনারা?
রবিবার আর বুধবার।
রবিবার বুধবার। আর এত গুড় কি একদিনে তৈরি করেন না গুছিয়ে গুছিয়ে রাখেন?
না না, 3-4 দিনের গুড়।
3-4 দিন গুড় বানিয়ে বানিয়ে রেখে দেওয়া হয়, তারপরে হাটের দিন এখানে আসেন। বাহ, মানে কত দামে এগুলো ছোটো ছোটোগুলো বিক্রি করবেন? এগুলো 150 টাকা ছোটো ভাড়।
150 টাকা।
আচ্ছা, পাইকারি দরে, তাই তো? আচ্ছা, যে আর যে মালিক নেবে সে তার কাছে।
পাইকারি যে নেবে তার
আপনার কটা ভাড়া আছে এখানে টোটাল দাদা? কুড়িটা? বাপরে, 20টা ভাড় দেখো কি সুন্দর করে সাইকেলে সাজিয়ে নিয়ে এসছে। দেখো ছোট ভাঁড়ে গুড়, সব ললিন গুড় এদিকে। এগুলো এগুলো সব প্যাক করা হচ্ছে, দেখেছো তোমরা? সব পিপারে দিয়ে মুখগুলো মানে আটানো হচ্ছে, এগুলো বিভিন্ন দূর দূরান্তে কিন্তু পাঠানো হবে। আর এগুলো কিন্তু পরপর এরকম সাজানো হচ্ছে, এগুলো এবার সাজিয়ে সাজিয়ে কিন্তু এগুলো অনেক দূরে পাঠানো হবে। দেখো এইদিকে প্রচুর গুড় রয়েছে, এরকম দেখেন পুরো ঝুড়ি ভর্তি ভর্তি করে গুড় আনা হয়েছে।
আরে দিচ্ছি, আপনি নিয়ে যান গুড় দেখেন, গুড় এই গুড়টা দেখেন দেখেন।
কত গুড় দেখুন এগুলো, মানে কি বলবো, এখানে গুড়ে দেখলে মাথা খারাপ হয়ে যাবে। মানে এইগুলো সবকে আপনারা এর মধ্যে ভর্তি করেন, তাই তো?
ওটা আমার, এটা আমার, ওখানে আমার, সব আমার।
হ্যাঁ, সব আপনার। আপনার নাম কি?
সব আমার নাম সমরেন্দ্রনাথ ঘোষ।
আপনারা অনলাইনে কি সাপ্লাই দিতে পারেন?
হ্যাঁ, নিলে দেবো, দেবো না কেন, বাড়িতে নয় তাই বলে বাড়ি বাড়ি দিতে পারবো না, কোনো হোলসেল দোকানপত্র হলে দিতে পারবো।
মানে হোম ডেলিভারি করতে পারেন, তাই তো? বাড়িতে নেই আপনার পত্র, সেখানে ঠিকানা আপনি দিতে পারবেন।
হ্যাঁ, ঘোষ, 8272970168।
আপনার নাম্বারটা একটু বলুন। হুম,
মধ্যমগ্রামে রসরাজ মিষ্টান্ন ভাণ্ডার আমার গুড় যায়, বলরাম মল্লিকের দোকানে যায়,
তাই
বাঞ্ছারামের দোকানে যায়, হ্যাঁ, সোদপুরে সুবল সুইট, সব দোকানেই আমাদের গুড় যায়।
বাঞ্ছারামের দোকানও যায়, দূরান্ত ছুটে যাচ্ছে। বাহ, মানে কলকাতার বিভিন্ন স্থানে আপনাদের গুড় চলে যাচ্ছে।
হ্যাঁ, আমরা এদের বিগত 30 বছর ধরে গুড় দিয়ে আসছি।
বাহ, খুব ভালো। ঠিক আছে, 30 বছর ধরে এই হাটে কিন্তু যারা গাছে আছেন তারা গুড় প্রস্তুত করেন, তারাই আবার এই হাটে নিয়ে আসেন।
হ্যাঁ।
এখানে আবার আলাদা মালিক আছে, তারা সেই গুড়গুলো কিনছে, কিনে তারা আবার কলকাতার বিভিন্ন স্থানে কিন্তু এই গুড়গুলো পাঠানো হচ্ছে। দেখো সব পিপার দিয়ে মুখগুলো আটকানো হচ্ছে। মোটামুটি এই গুড়গুলো কটার দিকে বেরোবে এখান থেকে ভাই? 10টা 11টার দিকে বেরিয়ে যাবে, তাই তো? আচ্ছা আচ্ছা। কিন্তু এইভাবে কিন্তু দেখো প্রত্যেকটা গুড়ের মুখ কিন্তু সিল করা হচ্ছে এইভাবে গার্ডার দিয়ে, পিপার দিয়ে, যে মানে যে পলিথিন আছে সেটা দিয়ে কিন্তু এইগুলো আটকানো হয়েছে। এই গুড়গুলো কিন্তু চলে যাবে সব কলকাতায়, বহু দূর দূরান্তে। আর অনেকে মার্কিং করে দিয়েছে কোন মালিকের কাদের গুড় যাচ্ছে, দেখতে পাচ্ছ একটা টিসি, এরকম অনেকে মার্কিং করে দিচ্ছে। এই যে গুড়ের হাটটি হচ্ছে তারাই কিন্তু মেন এখানের কর্মকর্তা রয়েছেন আর কি।
হ্যাঁ হ্যাঁ,
আপনারা এখানে কতদিন ধরে এই হাটটা বসাচ্ছেন আর কি?
আমরা এই হাট ধরো অনেক বছর,
প্রায় আপনাদের মিনিমাম 15-16 বছর হয়ে গেছে, তার বেশি, 35 বছর ধরে এরকম হবে, 35 বছর, মানে 40-45 বছর হচ্ছে।
তারও বেশি। হ্যাঁ অনেক বেশি। হ্যাঁ কত আরো বেশি, আরো ধরো।
তা এখানে আপনারা হাটটা কিভাবে পরিচালনা করেন?
এইখানে হাটটা বলতে বল বল বল
হুম
বল ভ্যান্ডারিরা আসে, ওরা কেনা
হুম
এই যে সব এইসব চন্দননগর,
বেচা করে।
হুম
কলকাতা, তারপর শ্যামনগর, সমস্ত এই
হুম, এই গুড়গুলো চলে যাচ্ছে বহু দূর দূরান্তে।
সব আসে। এই যে টোটাল এই 24 মানে ইয়ে বাংলা থেকে সব এইখানে আসে।
হুম, বাংলা থেকে, বাংলার মেন বড় একটা আড়ত বলতে পারেন এই গুড়ের, এই Majdia
চন্দননগর, হ্যাঁ এইটা মাছ দেওয়ার,
Majdia.
সব থেকে বড়, সব থেকে বড়।
হ্যাঁ সব থেকে বড় এই Majdia পুরাতন হাট।
হুম, আর এই যে গুড়ের যে হাটটা, এটা কিন্তু সর্বপ্রথম মানে কি করে সূচনাটা হলো?
এই সূচনা তো সেই পূর্বপুরুষ থেকে ধরো, তারা
হ্যাঁ
পুরো এইভাবে পুরো পুরো ধরে আসছে।
ওই গাছ থেকে এইভাবে করে এইভাবে করে করে হ্যাঁ ও করে আসছে।
হ্যাঁ হ্যাঁ, সে আমরাও দেখিনি, আমরাও
এখন তাদের ছেলেরা
হ্যাঁ,
দেখিনি।
বিদেশে যাচ্ছে, কেউ ছেড়ে দিচ্ছে, এটা চালু আছে এইভাবে পরম্পরা হয়ে আসছে।
হুম, চালু আছে, পরম্পরা হয়ে আসছে কেউ কেউ আসছে আসছে। মানে আগের থেকে কি এই ব্যবসা কি বেড়েছে না কমেছে?
হ্যাঁ
কমেছে,
কমেছে, গাছ কেটে দিচ্ছে, কমে দিচ্ছে, যার জন্য এই ইয়ে
কমেছে, মানে গাছও কমে যাচ্ছে, গাছ কেটে যাচ্ছে। হ্যাঁ,
আর নতুন করে শিখছে না কেউ,
নতুন করে আর ওই ছেলেরা উঠতে যাচ্ছে না গাছ।
নতুন করে উঠছে না। এখনকার যুগে ছেলেরা সব অন্য কাজ নিয়ে ব্যস্ত, এসব আর কেউ করতে যাচ্ছে না, আসছে না।
হ্যাঁ অন্য কাজে ব্যস্ত, হ্যাঁ এইটাই
পরিশ্রম করছে না,
আচ্ছা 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 আচ্ছা,
আসতে যাচ্ছে না।
পরিশ্রম আর করছে না।
তবু এর নামটা খুব আছে, বুঝলে?
খুবটা কাজও আছে এখানে সারা বাংলার মধ্যে।
হ্যাঁ সারা বাংলায়। হ্যাঁ ওই nolen gur
নলেন গুড়ের একদম Majdia হাট সব থেকে বিখ্যাত, বিখ্যাত, একদম খাঁটি গুড় যেখানে পাওয়া যাচ্ছে।
সব থেকে বিখ্যাত। হ্যাঁ খাঁটি গুড় পাওয়া যায়।
আর আপনারা এখানে কি করেন, মানে এগুলোতে কি করেন?
আমরা এইখানে সমস্ত টোটাল এইসব কালেকশন করি। হ্যাঁ এই দুজন, আমি পল্টু, হ্যাঁ আমি, হ্যাঁ দুই বন্ধু আরো আছে এখানে, দাদা বসে আছে সবাই মিলে।
কালেকশন করেন, মানে দুজন করেন, আর আপনারা দুই বন্ধু মিলে করেন? আচ্ছা আচ্ছা আচ্ছা, thank you, আপনাদের সঙ্গে কথা হলো, অনেক ভালো লাগলো।
এই খুব ভালো।
আচ্ছা, তাহলে এখানে আপনাদের গুড় কি এইভাবে প্রস্তুত করা হচ্ছে এখানে ভিতরে, তাই তো? এটা যেতে পারে ভিতরে?
হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে, দেখতে পাচ্ছেন একদম হাটের পাশেই রয়েছে জেঠিমার বাড়ি। এখানে কিন্তু দেখো সব গুড়গুলো একদম প্রস্তুত করা হচ্ছে, দেখো প্যাকিং করা হচ্ছে। এই গুড়গুলো আপনাদের গুড় কোথায় যাচ্ছে? এই গুড়গুলো মোটামুটি শেওড়াফুলি যাবে, সব কলকাতা দিকে চলে যাবে, চন্দননগর।
এগুলো যাবে শেওড়াফুলি যাবে, হ্যাঁ চুঁচুড়া চন্দননগর যাবে। এবার হ্যাঁ, এবার এগুলোতে গাড়ি লোড হবে, লোড হয়ে বেরিয়ে যাবে।
আচ্ছা, হুম, লোডে বেরিয়ে যাবে, এগুলো প্যাকিং করা হচ্ছে, লোডে বেরিয়ে যাবে আজকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা, দেখো কত গুড় এখানে রয়েছে দেখতে পাচ্ছ। মানে এইগুলো যদি কেউ লোকালে নিতে চায়, এই ছোটো ছোটো ভাঁড়গুলো আপনার কত বিক্রি করেন?
হ্যাঁ, এগুলো এগুলো বিভিন্ন ধরনের আছে।
ধরো
এগুলো 120 টাকায় আছে, 130 টাকায় আছে, 150 টাকায় আছে।
আচ্ছা 120, 100, 150 টাকা, 130 টাকা, তাই তো? আচ্ছা আচ্ছা, ওই বড় ঠিলেগুলো 200 টাকা, তাই তো?
এর থেকে বড় সাইজ যেগুলো সেগুলো 200 টাকা, আর ওগুলো 400 টাকা, 500 টাকা।
যে কাকুর সঙ্গে তখন আপনাদের পরিচয় করলাম, তানারই কিন্তু বাড়ি ইনি, আর এটাই হচ্ছে সেই জেঠিমা, তার সঙ্গে কথা বলে আমার খুব ভালো লাগলো। আর এনাদের কন্ট্যাক্ট নাম্বার আমি নিচে দিয়ে দিচ্ছি, আপনারা যদি গুড় প্রয়োজন হয় এই হাটের পাশে এনাদের বাড়ি, একদম আপনারা কন্ট্যাক্ট নাম্বার করে আগে থেকে অর্ডার নিয়ে নেবেন, আপনার পুরো এখানে চলে এসে সমস্ত গুড় টুড় পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ, সব।
দেখো সব এগুলো কিন্তু গুড় রয়েছে, কেউ 2 ঠিলে, কেউ 10 ঠিলে, যে যার মতন কিন্তু গুড় প্রস্তুত করে কিন্তু নিয়ে আসা হয়েছে এখানে। দেখো এই দেখো, আপনারা কোথা থেকে এসেছেন এই গুড় নিয়ে এত দূর থেকে? জয়ঘাটা থেকে, কাছাকাছি তো এখান থেকে।
অনেকখানি।
আর এটা কি গুড়? এগুলো সব খেজুরের গুড়ই, কিন্তু এইগুলো যে উপরে সাদা সাদা, এগুলো মানে কি সাদা হবে?
খেজুরের খেজুরি গুড় সাদা হবেই।
মানে এগুলো উপরে ফেনা হয়ে ওগুলো দাঁড়িয়ে যাচ্ছে, আপনার বীজ মেলা সাদা হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, এইভাবে গুড়গুলো কিন্তু সাইকেল থেকে এক এক করে এইভাবে নামানো হচ্ছে।
ভয় নেই দাদু।
এই দেখো একদম খাঁটি খাজা গুড়, কি সুন্দর কালার গুড়টা দেখুন। আমি এই যে কটা গুড় দেখলাম তার মধ্যে সেরা লাগলো আমার এই গুড়ের, দেখো কালারটা দেখো, অসাধারণ কালার।
এটার ভিতরেও সুন্দর সব নলেন গুড়, তাই তো ভাই?
হ্যাঁ হ্যাঁ, লোলেন লোলেন গুড় আর হচ্ছে এমনি মানে শুকনো দানা গুড়।
সব নলেন গুড়, তাই তো এগুলো? আচ্ছা আচ্ছা, শুকনো দানা গুঁড়ো আছে।
হ্যাঁ
তো ভাই তুই বল, এই যে এই হচ্ছে তোদের গুড়, তাই তো?
হ্যাঁ হ্যাঁ
তোরা যদি এই গুড় কেউ যদি অর্ডার দেয়, মানে কেউ বাড়ির জন্য পিঠে খাবে, পায়েস খাবে, তারা যেন এক দুই ভাঁড় এরকম নিতে চায়, তা তোরা কি বানিয়ে দিতে পারবি?
হ্যাঁ হ্যাঁ, পানি দেবো পিওর একদম, মানে হ্যাঁ, ভেজাল দেবে না।
পিয়ার গুড় কোনো কিন্তু একদম কোনো ভাজাল দেবে না, একদম খাঁটি। যদি চিনি চিনি দেয় তাহলে কিন্তু হবে না, কিন্তু
না না না, সেটা ওরা বাড়িতে বসেও দেখতে পারবে।
বসেও দেখতে পারবে, রস টস খাবে, রসও খেতে খাওয়াতে পারবি।
হ্যাঁ, রস টস খাবে সবাই। হ্যাঁ, খাওয়াতে পারবো।
বাহ, তাহলে একদম তো খেতে আসতে হয় আমারও।
হ্যাঁ, আসবা।
ঠিক আছে, তাহলে তোদের ফোন নাম্বারটা বলে দে।
8972511604।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, তাহলে এই নাম্বারে কল করলে তোরা অর্ডারও দিতে পারবি।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। গুড়গুলোই কিন্তু দেখছেন, এর মধ্যে কিন্তু সাজিয়ে সাজিয়ে তুলে কলকাতা দিকে পাঠানো হবে। এই দেখে সামনে আপনারা যখন ঢুকবেন দেখবেন হচ্ছে গুড়ের মেলা, আর এখানে আবার তার পাশে হচ্ছে ভাঁড়ের মেলা। মানে অনেকে আছেন যে গুড় কোথায় নিয়ে যাবেন বা গুড়ে কিসে নিয়ে আসবেন, আপনার চিন্তা কোনো কারণ নেই। এখানে অজস্র ভাঁড় পাওয়া যায়, সেই ভাঁড়গুলো আপনারা কিনে এখান থেকে আপনারা গুড় নিয়ে যেতে পারবেন। বাবা, এত বড় আছে সেই চিড়িয়াখানার বাঘের খাঁচা, এর মধ্যে কিন্তু ভাঁড়গুলো নিয়ে এসছে। এই দেখো, দেখতে পাচ্ছেন ব্যবসায়ী কাকুরা সব এখান থেকে ভাঁড় নিয়ে যাচ্ছে, মানে গুড় রাখার জন্য। এই দেখো, এই ভাঁড় এক এক পিস কত বিক্রি হয় এগুলো? 25 টাকা, তাই তো? আর একটু ছোটো 20 টাকা, সব 25। ও, এক একজন এক এক রকম বলছে। আচ্ছা আচ্ছা, তো এই ভাঁড়গুলো কিন্তু সব 25 টাকায় বিক্রি হচ্ছে। দেখ, মানে এই হচ্ছে চারিদিকে এবার সবাই আসছেন। এই সোজাগিলা হাটটা রয়েছে গুড়ের, এর সামনেই রয়েছে সুন্দর এই মিষ্টির দোকানটি। এখান থেকে আপনারা সকাল সকালে গরম গরম লুচি পরোটা এখান থেকে আপনারা খেয়ে নিতে পারেন। এই দেখুন, এক একটা 5 টাকা পিস, তাই তো? আচ্ছা আচ্ছা, এই হচ্ছে গুড়ের হাট, Majdia নলেন গুড়ের হাট এক কথায় বলতে পারো। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট বক্সে জানিও। আর আপনারা যদি এখানে গুড় নিতে চান, আমি অনেক কন্ট্যাক্ট নাম্বার এখানে ভিডিওর ডেসক্রিপশন বক্সে দিয়ে দিলাম, আপনারা এখানে কল করবেন বা আপনাদের প্রয়োজনে আপনারা জেনে নেবেন সমস্ত কিছুই। আর আমি বেশি কথা বাড়ালাম না, ভিডিওটা এখানে শেষ করছি। যদি ভিডিওটা ভালো লাগে ভিডিওর জন্য লাইক করবেন, কমেন্ট করবেন, চ্যানেলকে সাবস্ক্রাইব করে আপনারা অবশ্যই অবশ্যই পাশে থাকবেন। ততক্ষণ ভালো থাকবেন। এরকম দারুণ একটা সুন্দর ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে। ততক্ষণ ভালো থাকবেন, টাটা অ্যান্ড বাই।